লক্ষ্মীর ভান্ডারে বড় খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো উপলক্ষে মহিলাদের জন্য খুশির খবর, লক্ষ্মীর ভান্ডারে বোনাস দেয়া হবে। সেপ্টেম্বর মাসে দেয়া হবে পুজোর আগেই বোনাস। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, বিশ্বাস হচ্ছে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি খবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, পুজোর আগেই দেয়া হবে লক্ষ্মীর ভান্ডার। আপনারা বোনাস পেমেন্ট পাবেন, বোনাস পেমেন্ট বলতে পারেন, কারণ সেপ্টেম্বর মাসে দুবার দেয়া হচ্ছে, পুজোর আগেই আরও একবার বোনাস। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর মহিলাদের জন্য। কোন কোন মহিলাদেরকে এই দুর্গাপুজো উপলক্ষে বোনাস দেয়া হবে তার ফাইনাল আপডেট দেয়া হলো। কোন কোন মহিলারা পুজো উপলক্ষে পুজোর আগেই বোনাস পাবেন, পাশাপাশি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার রুপিস পর্যন্ত ঢুকতে চলেছে। ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তা না হলে কিন্তু পাবেন না। খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তিন হাজার রুপিস মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। এই মহিলা এই ঘোষণাটি শোনার পর সকল মহিলাদের মুখেই হাসি, কারণ তিন হাজার টাকার ঘোষণা করা হয়েছে লক্ষ্মীর ভান্ডারে। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মাসেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট আসে। একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের প্রতি মাসে ওয়ান থাউজেন্ড রুপিস এবং একজন এসসি এসটি কাস্টের মহিলা যদি হয় তাহলে তেনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো রুপিস করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। তো এবার দুর্গাপুজো উপলক্ষে বড় খুশির খবর দেওয়া হলো, অনেকেই পাবেন দু হাজার, অনেকেই পাবেন তিন হাজার রুপিস করে। কারা কত পাবেন, কত বোনাস দেওয়া হবে সমস্তটাই জানবো। তার আগে আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনার জেলার নাম। আপনার জেলাতে লক্ষ্মীর ভান্ডার কত অ্যামাউন্ট পুজোর আগে দেওয়া হবে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আরও একাধিক ঘোষণা রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালি নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তো সেই নতুন নোটিশে কি কি বলা হয়েছে, নতুন মহিলাদের জন্য কি ঘোষণা রয়েছে, পুরাতন মহিলাদের জন্য কি ঘোষণা রয়েছে, সমস্তটাই জানবো। তাই আজকের ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। লক্ষ্মীর ভান্ডারে বোনাস দেওয়া হবে, কারা পাবেন কারা পাবেন না, কোন জেলার মহিলাদের দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, কবে দেওয়া হবে, তাই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন, যাতে এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই আপনি সবার আগে আপনি আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
লক্ষ্মীর ভান্ডারে খুশির খবর, দেয়া হবে পুজো উপলক্ষে বোনাস পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। তার আগেই জানিয়ে রাখি, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গিয়েছে। সেপ্টেম্বর মাসের তিন থেকে চার তারিখের মধ্যে সেপ্টেম্বর মাসের পেমেন্ট সকল মহিলারাই পেয়ে গিয়েছেন। তো সেপ্টেম্বর মাসের পেমেন্ট পেয়ে গেলেও পুজো উপলক্ষে পুজোর আগেই পেমেন্ট দেওয়া হবে। আপনারা জানেন প্রতি বছরই কিন্তু পুজোর আগেই আগাম বা অগ্রিম পেমেন্ট দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডারে। তো এবারও দু হাজার পঁচিশ সালে এমনটাই হতে চলেছে। দুর্গা পুজো উপলক্ষে দুর্গা পুজোর আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, দুর্গা পুজো উপলক্ষে দুর্গা পুজোর আগেই লক্ষ্মীর ভান্ডারে অগ্রিম পেমেন্ট দেওয়া হচ্ছে। এটি বোনাস পেমেন্ট ধরে নিতে পারেন আপনারা, কারণ লক্ষ্মীর ভান্ডারে এই মাসে ঢুকবে পেমেন্টটি, পুজোর আগেই দেওয়া হবে, অগ্রিম দেওয়া হবে। তাই এইভাবে ডবল পেমেন্ট সবাই পাবেন। তো পুজো উপলক্ষে সব মহিলাকেই দেওয়া হবে, আপনি যেই জেলায় হয়ে থাকুক না কেন। এখনও এটি জানানো হচ্ছে, কিন্তু একটি অফিসিয়ালি আপডেট নয়। বিভিন্ন বিশেষজ্ঞর মত অনুযায়ী এবং সূত্রের খবর, নবান্নের সূত্র থেকে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসের লাস্টের দিকেই পুজো উপলক্ষে পুজোর আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন আবারও পাবেন one thousand rupees, S S T কাস্টের মধ্যে হয়ে থাকলে পাবেন বারোশো রুপিস। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর আপনার জন্য। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় দুইটি ঘোষণা। এই ঘোষণাগুলি যা শুনতেই হবে আপনাকে, কারণ নতুনদের জন্যও গুরুত্বপূর্ণ, পুরাতন মহিলাদের জন্যও গুরুত্বপূর্ণ। অনেক সংখ্যক নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করছেন। লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করবার সময় আপনারা কিছু ভুল করছেন, যার কারণে আবেদন জমা দেওয়ার পরে আপনার আবেদনটি রিজেক্ট হয়ে যাচ্ছে। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করতে সঠিকভাবে পাচ্ছেন না, বা যারা আবেদন করে আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে, বা অনেকদিন আগে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করেছেন এখনও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তাদের জন্য জানানো হয়েছে আপনারা ফর্ম ফিল আপ সময় ফর্ম ফিল আপ করবার সময় বিশেষ কিছু সতর্কতা মাথায় রাখবেন। প্রথমত বলা হয়েছে, ফর্ম ফিল আপ করবার সময় প্রত্যেকটি লাইন আপনাকে ফিল আপ করতে হবে। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের চার সংখ্যার ফর্মের লাস্টের দিকে যদি আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের যে কাগজপত্রটি রয়েছে সেটি আপনাকে ফিল আপ করতেই হবে। সেটি যদি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনটি রিজেক্ট হয়ে যেতে পারে। তাই প্রত্যেকটি লাইন আপনাকে ফিল আপ করতে হবে এবং জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করে তবে আপনি জমা করবেন, তাহলে আপনার লক্ষ্মীর ভান্ডার সহজ হবে, লক্ষ্মীর ভান্ডার আপনি খুবই শীঘ্রই পাবেন। প্রত্যেকটি লাইন ফিল আপ করবেন সতর্কতার সাথে এবং জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করবেন, ঠিক আছে।
এবং মোবাইল নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সঠিক দেবেন। এমন ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন না যে জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা অন্য জনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। সেলফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন, আর রানিং বা চালু ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন। যদি কেওয়াইসি সংক্রান্ত সমস্যা থাকে তাহলে পেমেন্টটা ঢুকে গেলেও আপনি তুলতে পারবেন না, তাই সঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন। পাশাপাশি যারা পুরাতন রয়েছেন তাদের জন্য ঘোষণা করা হয়েছে, বিশেষ করে যাদের বয়স বর্তমানে সিক্সটি প্লাস হয়ে যাচ্ছে। লক্ষ্মীর ভান্ডারে আপনারা জানেন ষাট বছর বয়স হয়ে গেলে পারে কিন্তু এই প্রকল্পের সুবিধা পাওয়া যায় না, কারণ নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলারা লক্ষ্মীর ভান্ডার পায়। ষাট বছর বয়স যাদের পেরিয়ে গিয়েছে তাদের জন্য খুশির খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যাদের ষাট বছর বয়স পেরিয়ে যাচ্ছে তাদের লক্ষ্মীর ভান্ডার দুই বা অটোমেটিকলি উইথড্র পেনশনের নাম নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ওয়ান থাউজেন্ড রুপিস ক্রেডিট করাবে। তো অবশ্যই এটি আপনাদের জন্য খুশির খবর। ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, কিন্তু অন্য প্রকল্পের মাধ্যমে আপনারা আর্থিক সহায়তা পাবেন, এই জন্য আপনাকে আর কিছু করতে হবে না। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করা রয়েছে, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই রিলেটেড বিষয় নিয়ে আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে জানার সুযোগ করে দেবেন।